আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? টমেটোর আচারের রেসিপিটা আজকে যেভাবে শেয়ার করছি, রুটি, পরোটা, ভাত, খিচুড়ি সব কিছুর সাথে লাগবে দারুণ। আর সারা বছর ফ্রিজ ছাড়াই রুম টেম্পারেচারে সংরক্ষণ করতে পারবেন। আসুন দেখি তাহলে মজার এই রেসিপিটা। আর এখনই তৈরি করার সময়, কারণ এখন টমেটোর দাম একদম কম। তো প্রথমেই আমি একদম পাকা লাল টমেটো নিয়ে নিয়েছি 3 কেজি। টমেটোগুলোকে আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন দেখুন এগুলো আমি কিভাবে চিড়ে নিচ্ছি। জাস্ট ক্রস করে আমি এখানে চিড়ে দিচ্ছি। তো এখন এভাবে করে সমস্ত টমেটো আগে চিড়ে দিচ্ছি। এভাবে করলে খুব সহজে খোসা উঠে চলে আসবে। তো এখন 3 কেজি টমেটোর জন্য মেজারমেন্ট কাপে 3 কাপ পানি দিয়ে প্রথমে হাই আঁচে আমি টকবগিয়ে ফুটিয়ে নিচ্ছি। এরপর আগুনের আঁচ কমিয়ে দিব আর আমি একটু নেড়ে উপর নিচ করে তারপর আবার কভার করে দিলাম। কভার করে অল্প আঁচে আমি পুরোপুরি সিদ্ধ করে নিচ্ছি। আমি আগুনের আঁচটাও একটু দেখিয়ে দিলাম, তবে মাঝে মাঝে উপর নিচ করে নেড়ে দিয়েছি যাতে করে নিচে লেগে না যায়। দেখুন, আর টমেটো থেকেও কিন্তু পানি বেরোচ্ছে। তো 3 কেজি টমেটোর জন্য 3 কাপ পানি যথেষ্ট, এর চাইতে বেশি পানি দিবেন না। টমেটো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন হাই আঁচে কিছুটা শুকিয়ে নিয়েছি। দেখেছেন কীরকম শুকিয়ে নিয়েছি, এরকম মাখো মাখো পানি রেখেছি। তো এখন ঠান্ডা করে নিচ্ছি পুরোপুরি। আর এই যে ঝোলটা কমিয়ে নিয়েছি, তাহলে আমাদের জন্য সহজ হবে আচারটা করা। এখন প্রতি কেজি টমেটোর জন্য 3 ভাগের 1 কাপ করে 3 কেজি টমেটোর জন্য মেজারমেন্ট কাপের 1 কাপ লাল তেঁতুল নিয়েছি। তেঁতুল ছাড়া আপনারা যদি টমেটোর আচার করেন কখনো সেই স্বাদটা পাবেন না। তো এখন তেঁতুলের ডাবল 2 কাপ পানি দিয়ে আমি প্রথমে হাই আঁচে বলক তুলে নিচ্ছি। এরপর অল্প আঁচে কভার করে 5 মিনিট কুক করে নিচ্ছি। আর এদিকে টমেটোটা ঠান্ডা হয়ে গিয়েছে, হাত দিয়ে আমি খোসাগুলো দেখুন তুলে তুলে ফেলে দিচ্ছি। ওই যে আমরা টমেটোগুলো চিড়ে দিয়েছিলাম, এ কারণে খোসাগুলো খুব সহজেই উঠে চলে আসছে। তো আমি হাত দিয়ে একটু নিংড়ে নিচ্ছি। তো এইভাবে করে সবগুলো খোসা মোটামুটি আমি তুলে ফেলে দিলাম। এখন এটাকে আমি ব্ল্যান্ড করব। ভালো করে ব্ল্যান্ড করলে এই যে বিচিগুলো, টমেটোর যে বিচিগুলো, এগুলো সব সুন্দরভাবে ব্ল্যান্ড হয়ে যাবে। এরকম করে করলেই কিন্তু আচারের টেস্ট অনেক গুণে বেড়ে যাবে। আর এই যে তেঁতুলটা, এটাও কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি হাত দিয়ে খুব ভালোভাবে কষলে নিচ্ছি। প্রথমবার হাত দিয়ে খুব ভালো করে কষলে নিয়ে সরু ছিদ্রের তারের স্ট্রেইনারে আমি মারটা নিয়ে নিচ্ছি। এভাবে দীর্ঘ সময় তেঁতুল ভিজিয়ে না রেখে ঝটপট এভাবে 5 মিনিট সিদ্ধ করে নিলে তাড়াতাড়ি সুন্দর করে তেঁতুলের মার কাত নিয়ে নেওয়া যায়। তো প্রথমবার আমি একবার নিয়ে নিলাম গাঢ় মারটা। এখন অবশিষ্ট অংশে আবার আমি মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন ভালো করে আবার কষলে নিচ্ছি। এবার ভালো করে কষলে নেওয়ার পর দেখবেন তেঁতুলের সমস্ত রস চলে এসেছে। এরপর আবার হাত দিয়ে এভাবে তারের স্ট্রেনারে ঘষে ঘষে ভালো করে নিংড়ে নিয়ে এই অবশিষ্টাংশগুলো আমি ফেলে দিচ্ছি। ব্যাস, এখন এই তেঁতুলের রসটা আমি টমেটোর পেস্টের সাথে মিক্স করে নিচ্ছি। আর চুলার আগুনও ধরিয়ে দিলাম। প্রথমে হাই আঁচে কুক করছি, তাহলে তাড়াতাড়ি শুকাবে। অনেকটা থকথকে হয়ে এসেছে। এখন এখানে খুব সহজে অনেক বেশি টেস্ট নিয়ে আসবে, সেটা হচ্ছে চাট মশলা। 3 কেজি টমেটোর জন্য আমি মেজারমেন্টের টেবিল চামচে 3 টেবিল চামচ চাট মশলা দিয়ে মিক্স করে নিলাম। বিট লবণ দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ, 1.5 টিস্পুন। আর লবণ দিয়ে দিলাম 1.5 চা চামচ, 1.5 টিস্পুন। তো সমস্ত উপকরণ আমি দিতে দিতে মিক্স করে নিচ্ছি। আর চিনি দিয়ে দিচ্ছি 1.5 কাপ। প্রতি কেজি টমেটোর জন্য হাফ কাপ করে 3 কেজি টমেটোর জন্য আমি 1.5 কাপ দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। কাশ্মীরি লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ। কাশ্মীরি লাল মরিচের গুঁড়ায় ঝাল কম কিন্তু সুন্দর কালার আনে। তো আপনাদের কাছে কাশ্মীরি লাল মরিচের গুঁড়া হাতের কাছে না থাকলে সেক্ষেত্রে রেগুলার মরিচের গুঁড়া দিবেন, কিন্তু পরিমাণটা কমিয়ে দিবেন। অনেকেই ছিটা পড়ার ভয়ে এই টমেটোর আচারটা করতে চান না। দেখুন চারদিকে ছিটা পড়েছে, তো এর জন্য সহজ পদ্ধতি শিখিয়ে দিচ্ছি। দেখুন একটা কাঠের খুন্তি দিয়ে এক সাইড কভার করে রেখেছি, পুরোটা কভার করা যাবে না, তাহলে কিন্তু পানি বেরোবে। আর যখন নাড়া দিবেন তখন দেখুন আগুনের আঁচটা বন্ধ করে দিলাম। বন্ধ করে ঢাকনাটা সরিয়ে তখন নাড়া দিবেন। নাড়া দিয়ে আবার একই পদ্ধতিতে ওই যে আমি যেভাবে দেখালাম কাঠের খুন্তিটা দিয়ে রেখে এক সাইড দিয়ে এভাবে ঢাকনা দিয়ে দিবেন, তাহলে আর ছিটা পড়বে না গায়ে। এটা হচ্ছে সহজ পদ্ধতি। দেখুন আমি আগুন বন্ধ করে নাড়া দিয়েছিলাম, আবার একইভাবে ঢাকনা দিয়ে এখন আবার আগুনের আঁচ বাড়িয়ে সে একইভাবে কুক করছি।
কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবেন নিচে পড়ে না যেন, ছ্যাঁকা যাতে না লাগে, তাহলে আচারের টেস্ট নষ্ট হয়ে যাবে। এই জন্য ঘন ঘন কিছুক্ষণ পরপরই নাড়া দিতে হবে। দেখুন একদম গাঢ় থকথকে হয়েছে। এখন ফোড়ন দিচ্ছি 3 ভাগের 1 কাপ সরিষার তেলে আমি আস্ত 5 ফোড়ন 3 চা চামচ দিয়ে দিয়েছি। দিয়ে এগুলোকে ভাজি করে নিচ্ছি। টমেটোর আচারে অনেক বেশি মশলা যদি ব্যবহার করেন তাহলে কিন্তু টেস্ট পাওয়া যায় না, আর চাট মশলা দিয়ে খুব সহজে টেস্ট আনা যায়। এখন আমি অল্প অল্প করে কিছু টমেটো আচার এখানে দিয়ে দিলাম। দিয়ে এই তেলের সাথে মিক্স করে কিছুক্ষণ কুক করে নিচ্ছি। এরপর এই তেল সহ এই টমেটোর আচারটা সমস্তটা আমি ঢেলে দিব সে টমেটোর আচারের হাঁড়িতে। এখন সমস্ত উপকরণ মিক্স করে নিচ্ছি। আর আপনারা যদি ভিনিগার ব্যবহার করেন, preservative ব্যবহার না করে, সেক্ষেত্রে নর্মাল ফ্রিজে আপনারা 3-4 মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আর ভিনিগার ব্যবহার করবেন প্রতি কেজির জন্য 4 ভাগের 1 কাপ করে, 3 কেজির জন্য 4 ভাগের 3 কাপ। পুরো বছর রুম টেম্পারেচারে সংরক্ষণ করার জন্য আমি এখন সোডিয়াম বেনজোয়েট নিয়েছি প্রতি কেজির জন্য 2 গ্রাম করে, 3 কেজির জন্য 6 গ্রাম, মেজারমেন্টে চা চামচে হয় 3 চা চামচ। আর সাইট্রিক অ্যাসিডও নিয়েছি 3 চা চামচ। এখন বলক উঠা গরম পানির মধ্যে এই দুটো উপকরণ একসাথে একদম খুব ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্সিংটা খুব ভালো করে নিতে হবে, এটা আপনাদেরকে আবারও বলছি। এখন আমি আচারের আগুনটা একদম মৃদু আঁচে রেখেছি, একদম অল্প আঁচেই আচারের সাথে এই preservative টা মিক্স করতে হবে। তো আমি ভালো করে মিক্স করে নিচ্ছি, তারপর আগুনের আঁচ আবার বাড়িয়ে দিতে পারবেন। তো আরও গাঢ় করে নিচ্ছি, সেই একইভাবে এক সাইড কিন্তু ফাঁকা রেখেছি, খুন্তি দিয়ে একদম গাঢ় থকথকে করে নিয়েছি, তেলের উপর উঠে এসেছে। যত গাঢ় করবেন ততই কিন্তু এই আচারের টেস্ট বেশি। তো আমি পুরোপুরি ঠান্ডা করে নিচ্ছি, তারপরেই সংরক্ষণ করব। আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি কতটা গাঢ় হয়েছে। টক ঝাল মিষ্টি এই আচারটা যখন তখন যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারবেন, স্ন্যাক্সের সাথেও লাগবে দারুণ। পরিষ্কার কাঁচের জারে সংরক্ষণ করতে হবে। আপনারা দেখুন আমি কিভাবে সংরক্ষণ করছি। সেই ফাঁকে বলি, সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেলস করার রেসিপির ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিলেই পৌঁছে যাবে ভিডিও নোটিফিকেশন।
যখনই আপনারা আচার ঢেলে নেবেন খাওয়ার জন্য কোনো একটা বাটিতে, তো বেঁচে থাকা যে আচারটা সেটা আবার সে কাঁচের জারে নেবেন না, সেটা আলাদাই শেষ করবেন। পরিষ্কার হাতে পরিষ্কার চামচ দিয়ে সব সময় আপনারা আচার নেবেন, তা না হলে ফাঙ্গাসের উৎপত্তি হবে। তার যদি সব কিছু মেনে চলেন 1 বছর ভালোভাবে সংরক্ষণ করতে পারবেন। আর ডেসক্রিপশন বক্সে সমস্ত উপকরণ দিয়ে দিয়েছি আপনাদের সুবিধার্থে। আল্লাহ হাফেজ।